Nadia র Shantipur বিধানসভার অন্তর্গত প্রত্যেকটি বিদ্যালয়ের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের বিশেষভাবে সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল Nadia র Shantipur Public Library তে। মঙ্গলবার দুপুরবেলায় এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন Shantipur বিধানসভার তৃণমূল বিধায়ক Braj Kishore Goswami, Shantipur পৌরসভার চেয়ারম্যান Subrata Ghosh, ভাইস চেয়ারম্যান Kaushik Pramanik প্রমুখ। Shantipur বিধানসভার প্রত্যেকটি বিদ্যালয় থেকে প্রায় একশো বত্রিশ জন কৃতি ছাত্রছাত্রীকে সংবর্ধনা দেওয়া হয় এই দিন। মূলত Nadia র এ প্রান্ত থেকে ও প্রান্তে দুই কৃতি ছাত্র এবারে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের মধ্যে নবম স্থান অধিকার করেছে, যারই মধ্যে অন্যতম Shantipur মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়ে পড়াশুনো করেই এবারে মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের মেধা তালিকায় স্থান করে নিয়েছে Prajwal Das. তাকেও পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জানালেন Shantipur বিধানসভার তৃণমূল বিধায়ক Braj Kishore Goswami.
বিগত তিন বছর ধরেই করা হচ্ছে, তাতে ছাত্রছাত্রীরা উৎসাহিত হয়, এটাই সব থেকে বেশি আনন্দের। প্রত্যেক স্কুলে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমরা দিয়ে থাকি। আমি Shantipur থেকে এবার নবম স্থান অধিকার করেছে রাজ্যের মধ্যে। আমরা চাইবো যে এবার যেন প্রথম স্থান একবার আমরা অধিকার করতে পারি।
Nadia থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট।